গুড মর্নিং সকলকে, আপনারা কেমন আছেন? আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পুডলু, পুডলু কই?
নেই।
পুডলু
দেখো আবার উঠছে।
আবার উঠে পড়েছে। পুডলু
এটা একটু বেশি উঁচু হলো।
পাচ্ছিস না? উঁচু বলে না, তার উপর আবার হাতে আবার বিস্কুট দুটো, যে কিছু যে ধরবে।
বড় কিন্তু না পারলে সে কি করে ওঠে?
পারবি পুডলু?
সব পারবে। বিস্কুটটা দে, বিস্কুটটা দে, আমার হাতে ধর।
ট্রাই কর।
বিস্কুট দিবি? না না, কোলে না, দেখেছো?
প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক, দেখেছিস তুই? দেখ।
কোলে তুই এখন ওপরে যাবো না, চল স্নান করবি না?
আচ্ছা এখন আর কোলে উঠে উপরে আসতে হবে না, দেখছে আমি পাচ্ছি না, যদি কোলে উঠে উপরে আসতে পারি। ওরে বাবা রে, জীবনে কত কষ্ট করতে উঠলো বাবা।
এটা তো ওর পক্ষে একটু বেশি উঁচু হয়ে গেছে।
আরেকটু, আরেকটু পড়লো। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কত কষ্ট, পাথর ভাঙা খাটনি।
চেষ্টা করে যাচ্ছে আমার মা, চেষ্টা করে যাচ্ছে।
হুম, এ কি ঠাকুমাকে টাটা করে দিচ্ছিস কেন?
উপরে উঠেছে, ঠাকুমা নিচে আসছে না, এই টাটা। ঠিক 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 আমার ঠিক ঠিক।
হুম, এ বললো ঠাকুমা, তুই কি ভেবেছিস ঠাকুমা নিচে আসছে? ওরে বাবা, বাবার কাছে আসতেই হবে।
বাবা একটু নিচে নেমে।
চলো তাহলে বাবাই নিচে নেমে আসুক। চলো আমি চলে এলাম, চলো চলো, হ্যাঁ চলো, চলে আসো।
আসো, তুমি নেমে এসো, নেমে এসো। এবার নামো, এবার নামো। হ্যাঁ, কষ্ট করে উঠেছে আবার, এবার কোলে নেওয়া।
হ্যাঁ চলো বেরোই। তুমি কি তালা দেবে? টাটা করে দাও ঠাম্মিকে।
আমা কোথায়? আমার সোনামা কোথায়? আমার সোনামা কোথায়?
হুম,
লক্ষ্মী মা।
সোনামার মুখে এখন প্রিন্ট হয়ে গেছে, মশাই একদম প্রিন্ট বানিয়ে দিয়েছে। ওরে বাবা রে, বুঝলি, বিজয়দা ঠিকই বলেছে যে কালকে সব জায়গায়, মানে আমাদের এখানে শুধু হয়েছে তা নয়, মানে গাছ পড়ে গিয়ে কারেন্ট অফ হয়েছে, তার ছিঁড়ে গেছে তা নয়, মানে সব জায়গাতেই হয়েছে। এবার যার জন্যই আর কি রাত 3টে অবধি ওখানে কাজ করেছে ওই আমাদের স্টোর বাজারের কাছে।
এই বিস্কুটটা খেতে হবে না, এটা মাটিতে পড়ে গেছিল, খেতে হবে না এটা। ওই জন্যই সারা রাত আসেনি।
কালকে, হ্যাঁ কালকে রাত 3টে অবধি কাজ করেছিল হচ্ছে আমাদের এতে স্টোর বাজারে সিএসসি। এবার তারপর আবার এখানটা ধরেছে, ওই জন্যই কালকে সারা রাত। তাই আমি ভাবি যে সিএসসি কাজ করবে না তা হয়। কোথায় গেল রে? উঠলো, তুমি ওখানে দাঁড়িয়ে আছো? চলো। কি তালা, তালা আর খুলবে না। চলো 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 চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, চলো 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 চলো, দিদুন ডাকছে, দেখেছো? ওনার হাত ধরা যাবে না। হ্যাঁ চলো চলো। হ্যাঁ আমি বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি। যাও ওপরে গিয়ে দেখা হচ্ছে, চলো। হ্যাঁ ওই দেখো দিদুন ডাকছে। আরে বাবা, কতক্ষণ দেখেনি, 4-5 ঘন্টা খুব জোর। ভালো তো? এই ছাদে গেছলে? ছাদে এসে গেছি ঘরে। চলো এবার তুমি তোমার মতো দাপাও। জামা কাপড় দেওয়া চলছে। হ্যাঁ জামা কাপড়গুলো দিয়ে দেওয়াই ভালো,
করবে না কিছু।
নাহলে শুকোবে না। আর রোদও উঠেছে সেরকম হালকা।
হ্যাঁ, ছাদে দিলে অন্তত কিছু তো শুকিয়ে যাবে।
এখন আবার একটু বেরোতে হলো। আমার যে বড় পাবলিক সে এখন খেতে বসেছে। যাই হোক, এখন যাব একটু বিরিয়ানির দোকানে। আসলে কালকে সারা রাত কারেন্ট ছিল না, আর সেই কারণে কারুর ঘুম হয়নি। আর এখন যে রান্না বান্না করবে, ঘর ডামাডোল হয়ে পড়ে আছে। সেই কারণের জন্যই আমি শাশুড়ি মাকে বললাম যে না, আজকে আর করার দরকার নেই, আজকে বাইরে থেকে খেয়ে নিই। খেয়ে দিয়ে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যদি ঘুমোনো যায় তাহলে সবাই ফ্রেশ হবে। চলো, ওই যে এসে গেছে খেতে খেতে আমাকে টাটা দেওয়ার জন্য। চলো টাটা টাটা বুডলু, টাটা, চলো টাটা।
খেয়ে নাও না ভাই, খেয়ে নাও। তুমি তো খালি পায়ে চলে এসছো ওখান থেকে।
বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। আগে মাকে দেব, তারপর যাব আরেকটা বাড়িতে। এখন এসে গেছি বাড়ির দিকে। পেছনে দেখেছো কি মেঘ করেছে? আর এই হলো আমার বাড়ি,
ভগবান ঠান্ডা করলে সব ঠান্ডা হয়ে যায়, আমরা ঠান্ডা করলে ঠান্ডা।
সেই হলো কথা একদম। এবার বেরোবো। এগুলো বাড়ির বারান্দা, পরে একদিন সময় করে, এখন অগোছালো হয়ে রয়েছে সব। পরে একদিন সময় করে, এখন সব অগোছালো হয়ে রয়েছে। পরে একদিন সময় করে গুছিয়ে গাছিয়ে এখন আছি শ্বশুরবাড়িতে এসে তারপর পুরো রুম ট্যুর দেবো। চলো ঠিক আছে, হ্যাঁ তুমিও সাবধানে থেকো।
হ্যাঁ, আস্তে আস্তে এসো, সাবধানে সাবধানে যাবে, ওখানে যাবে। আর একবার একবার ফোন করো, হ্যাঁ, কেমন থাকো না থাকো না, সাবধানে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করো, আসবো। আর এই মাসের দিকেই তো চলে আসছি, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এসে শুরু হবে কাল থেকে।
একদম এলাম,
হ্যাঁ, 2-3 তারিখের মধ্যে বাড়ি ঢুকে যেও।
ওকে ওকে ওকে, এলাম। হুম হুম,
সাবধানে, হ্যাঁ যাও।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। গাড়িটা ঢুকিয়ে দিলাম, কারণ যা আকাশের পরিস্থিতি বলা খুব মুশকিল কখন চলে আসে, আর শুধু শুধু গাড়িটা ভিজবে। হ্যাঁ পুটলু, আরেকজনকে ডাক দিচ্ছি এখান থেকেই, অপেক্ষা করছে আবার আমার জন্য। হ্যাঁ পুটলু, পুটলু, কোথায় রে পুটলু কই, পুটলু কই, পুটলু কই, পুটলু কই, পুটলু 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 পুটলু। চলো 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 চলো, আস্তে, হাতে লেগে যাবে।
আস্তে হাতে লাগবে, আস্তে লাগবে।
চলো, এখনো খাওয়ানো চলছে। চলো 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 চলো।
চলে এসো, চলে এসো বাবা, চলে এসো।
তুই কি বাইরে যাবি? ওরে বাবা, কি খুশি, কি খুশি, কি না বাইরে বেরিয়েছে। চলো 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 চলো, এখন লিফটে না, এখন লিফটে না।
বাবা আয় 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 বাবা, বাবা চলে আয়।
চলো চলো চলে আসো, চলে আসো, চলে আসো।
তুমি এখনই তো করবে, হ্যাঁ কবে করবা? বড় হয়ে গেলে যখন লিখতে শিখে যাবে তখন কি আর করবা?
এই ব্লিঙ্কিটের বাক্স থেকে বেরিয়েছে। ঘুমের জন্য রেডি? আর ওই যে ঘুম পাড়ানি মেশিন অপেক্ষা করছে।
আসো আসো আসো।
দেখুন, সবে ছাদে এসেছিলাম, তার মধ্যে দেখি এই যে এই অবস্থা। কালকের ঝড়ে ডিশ টিভির অ্যান্টেনা পর্যন্ত ভেঙে গেছে। গুড ইভিনিং সবাইকে। এখন ছাদে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আসি কালকের কথায়। কালকে যথারীতি তোমরা ভিডিওতে দেখেইছিলে যে আমি অফিসে ছিলাম এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর বাড়িতে কারেন্টও অফ হয়ে গেছিলো। তো সেই অবস্থাতে তো বেরিয়েছিলাম, পুরো ভিজে গেছিলাম। বাড়িতে এসে ফ্রেশ হলাম, কারেন্ট অফ। যথারীতি মেয়েটার খাওয়া দাওয়া সেভাবে তো হয়নি, তো যে করে হোক তো কাটালাম সন্ধ্যেটা। সবথেকে বড় প্রবলেম শুরু হলো রাত্রিবেলা। ভেবেছিলাম চলে আসবে কারেন্ট, বাট না, 12টা 12:30, আমি বলছি যে এই এলো, চলে এলো মনে হয়, কিন্তু না, কিছুতেই আসছে না। সেই অবস্থাতে সবথেকে বড় প্রবলেম হলো কার? সেটা হচ্ছে মেয়েটার। পুরো ঘেমে স্নান করে গেছে। সেই অবস্থাতে ঘুম পাড়াতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কিছুতেই ঘুমোতে পারছে না। কখনো ওর মা, আবার কখনো আমি, দুজনে মিলেই পালা করে করে কোলে নিয়ে ঘোরাঘুরি করছিলাম। যে করে হোক তো ঘুমোলো, বাট গভীর ঘুম কি আর হয়? তার মধ্যে আবার রয়েছে কি মশা। কি পরিমাণে যে মশা কামড়েছে কালকে মেয়েটাকে, বলার মতো নয়।
সারা রাত কাটালাম। একবার রাত 3টে তখন বাইরে গিয়ে দেখলামও যে কাজ হচ্ছে কি না। না, আসলে গাছ পড়েছিল, আর তারের ওপর গাছ পড়ে যাওয়াতে তার ডিসকানেক্টেড হয়ে যায়, আর সেই কারণের জন্যই কারেন্ট গেছিলো। যাই হোক, সেইভাবে কোনো রকমে তো কাটালাম রাতটা। সকালবেলা উঠে চলে গিয়েছিলাম আমাদের বাড়িতে, কারণ যতই হোক সারা 24 ঘন্টায় যদি 2-3 ঘন্টা ঘুম না হয় তাহলে সত্যিই সম্ভব নয় তারপরে 24 ঘন্টাটা কাটানো। সেই কারণের জন্য চলে গেছিলাম বাড়ি। বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হলাম, সবাই তিনজনেই ফ্রেশ হয়ে 2-3 ঘন্টার ঘুম দিলাম। তারপর 12টা 12:30 নাগাদ খুব সম্ভবত এখানে কারেন্ট আসে, আর সেই সময়তেই আমার মেয়ে ঘুম থেকে উঠেছিল, আর সেই কারণের জন্য ওখান থেকে টিফিন করে সোজা চলে এলাম বাড়িতে। কাল যে সারা রাত কী গেছে আমরাই জানি একমাত্র। তা যখন আমরা খাচ্ছিলাম তখন আমাদের বাড়িতে আমাদের যে দিদিটা কাজ করেন তিনি এসছিলেন এবং কাজ করতে করতে উনি বললেন ওনার বাড়ি টালির চাল অর্ধেক ভেঙে গেছে, অর্ধেকটা ভেঙে গেছে। কি সমস্যা বলুন তো দুর্যোগের দিনে। হ্যাঁ, তা আমি বলবো না যে দুর্যোগ হবে না, কিন্তু দুর্যোগের দিনে সবথেকে বেশি প্রবলেম এই মানুষগুলোরই। আমরা তো তাও পাকা বাড়িতে থাকি, থাকতে পারি, আমাদের খুব প্রবলেম হলে কারেন্ট অফ হতে পারে, এর থেকে বেশি কিছু হবে না, কিন্তু ওনাদের প্রবলেমটা সবথেকে বেশি। সামনেই ইছাপুর স্টেশন, আর দেখুন একের পর এক ট্রেনগুলো নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে বা এগোচ্ছে। ছিলাম ছাদে, কিন্তু আবার কারেন্ট অফ হয়ে গেল। দেখি নিচে আবার পরিস্থিতি কি। সে অবশ্য ঘুমোচ্ছে, দেখি তাড়াতাড়ি যাই।
আবার কারেন্টটা গেল, ভাল লাগে না। কাজ হচ্ছে, নাহলে আবার এসছিল।
ওই যে ম্যাও, ওই
উঠলো ওই ম্যাও।
ম্যাও, দৌড় দিয়েছে ম্যাওটা, রাস্তা পার হচ্ছে জানিস তো। হ্যাঁ, দৌড় দিয়ে রাস্তা।
না, এসে দেখলাম সে এখনও ওঠেনি। মা বাঁদিকের ঘরে ঘুমাচ্ছে, আর ডান দিকের পুটলু আর পুটলুর মা। এখন একটু বেরোতে হয়েছিল, পুটলুর সেই রুটিন চেক আপটা করানো হলো। তো সেখানে ওর 18 মাস হলো বলে ওর আগের সব ওষুধগুলো চেঞ্জ হয়েছিল, এবং যেহেতু আমরা ওকে নিয়ে একটু ট্যুরে যাচ্ছি, সেই কারণের জন্য সব ওষুধগুলোই তুলে নিলাম। কখন কি প্রয়োজন হয়ে যায়, আর ও ঠিক থাকলেই আমরা ঠিক থাকবো, সেই কারণের জন্যই বেরোলাম। বেরিয়ে ওর সমস্ত ওষুধগুলো নিয়ে নিলাম। রাত 10:30 বাজে, এসছিলাম বাজারে মাখানা নিতে। এখন বাজারের পরিস্থিতি হচ্ছে যত তাড়াতাড়ি গোছাও, গুছিয়ে বাড়ি যাও, কারণ আবার কালকে সকাল থেকে শুরু হবে জীবন যুদ্ধ। চলো বাড়ি দিয়ে গেলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। চলে গেছে সবাই ঘুমোতে, আমিও চললাম। তোমাদেরকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল নতুন একটা ব্লগে।